অন্নপূর্ণা কথা। নদিয়ারাজ মহারাজ কৃষ্ণচন্দ্র বাংলায় প্রতিমায় দেবী অন্নপূর্ণার পূজা প্রচলন করেন। তিনি তার সভাকবি ভারতচন্দ্রকে দেবী অন্নপূর্ণার মাহাত্ম্যব্যঞ্জক একটি কাব্য রচনা করতে অনুরোধ করেন। ভারতচন্দ্র অন্নদামঙ্গল কাব্যটি রচনা করেন 1752 খ্রিস্টাব্দে। এই জন্য মহারাজা তাকে রায়গুণাকর উপাধিতে ভূষিত করেন। মহারাজা কৃষ্ণচন্দ্র কর্তৃক অন্নপূর্ণা পূজা উপলক্ষে মহারাজের নিজ কীর্তি এবং তার পূর্বপুরুষ ভবানন্দ মজুমদারের রাজত্ব ও রাজা উপাধি লাভের কাহিনী বর্ণনাই ছিল কবির উদ্দেশ্য। দেবী অন্নপূর্ণা কিভাবে ভবানন্দ মজুমদারকে কৃপা করলেন এবং ভবানন্দ কিভাবে অন্নপূর্ণা দেবীর পূজা করে জাহাঙ্গীরের কাছ থেকে রাজত্ব ও রাজা উপাধি পেয়েছিলেন তা বর্ণনা করেছেন কবি। এই সঙ্গে কবি পৌরাণিক আখ্যানও বিশেষরূপে বর্ণনা করেছেন। পৌরাণিক আখ্যান। বিবাহের পর শিব ও পার্বতী কৈলাসে বেশ সুখেই দাম্পত্য জীবন কাটাচ্ছিলেন। শিব ছিলেন দরিদ্র। আর্থিক অনটনের জেরে বেশ কিছুদিন পরেই শুরু হয় দাম্পত্য কলহ। একদিন পাশা খেলার সময় পার্বতী কেবলই জয়লাভ করছিলেন বলে শিব তাকে মায়া বা কুহকিনী বলে ব্যঙ্গ করলেন। শিবের বলার উদ্দেশ্য ছিল, যেহেতু পার্বতী মহামায়া, তাই তিনি মায়া বলে জয়লাভ করছেন। অভিমানে ক্রোধে পার্বতী কৈলাস ত্যাগ করলেন। মহামায়ার কৈলাস ত্যাগে ত্রিলোক জুড়ে শুরু হলো অন্নের জন্য হাহাকার। ভক্তদের রক্ষা করতে ভগবান শিব ছদ্মবেশে ভিক্ষার ঝুলি নিয়ে অন্নের সন্ধানে ঘুরে বেড়াতে লাগলেন। কিন্তু মহামায়ার মায়ায় শিব কোথাও ভিক্ষা পেলেন না। শিব কিন্তু তা ঘুণাক্ষরেও বুঝতে পারলেন না। ক্রমে তিনি এক নারীর কথা শুনলেন, যিনি কাশীতে সকলকে অন্নদান করছেন। এই নারীকে দেখেই তিনি বুঝলেন তিনিই পার্বতী। পার্বতীও শিবকে দেখে হরষিত হলেন এবং ভিক্ষারত শিবকে অন্নদান করলেন। শিবকে অন্নদান করে পার্বতী অন্নপূর্ণা নামে আখ্যায়িতা হলেন। হিন্দু বিশ্বাস অনুযায়ী অন্নপূর্ণার পূজা করলে গৃহে অন্নাভাব থাকে না। ভগবান শিব এবার কাশীনগরী নির্মাণ করে অন্নপূর্ণার মন্দির প্রতিষ্ঠা করলেন। চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে দেবী অন্নপূর্ণা মন্দিরে অবতীর্ণা হলেন। প্রতি বছর এই দিনটিতে খুব ধুমধাম করে এখানে অন্নপূর্ণার পুজো হয়, অন্নকূট মহোৎসবও হয়। দেবী অন্নপূর্ণার শক্তিরই এক রূপ। তিনি ত্রিনয়নী, রক্তবর্ণা, দ্বিভুজা, বাম হস্তে অন্নপাত্র ও দক্ষিণ হস্তে দর্বি।
তার মস্তকে নবচন্দ্রকলা, তিনি অন্নপ্রদায়িনী, ভবদুঃখ হারিণী। তার এক পাশে ভূমিদেবী ও অন্য পাশে শ্রীদেবী। এবার স্তোত্র পাঠ। পাঠ শুরু করার আগে একটা কথা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধু ও আত্মীয়দের সঙ্গে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে আমার সঙ্গে থাকবেন। অথ শ্রী অন্নপূর্ণা স্তোত্রম। নিত্যানন্দ করি বরাভয় করি সৌন্দর্য রত্না করি নির্ধূতাখিল ঘোর পাবন করি প্রত্যক্ষ মহেশ্বরী। প্রলয়াচল বংশ পাবন করি কাশীপুরাধীশ্বরী। ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতান্ন পূর্ণেশ্বরী। নানা রত্ন বিচিত্র ভূষণ করি হেমাম্বরাডম্বরী। মুক্তাহার বিলম্বমান বিলাসত বক্ষজ কুম্ভান্তরী। কাশ্মীরাগরু বাসিতাঙ্গ রুচি করি কাশীপুরাধীশ্বরী। ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতান্ন পূর্ণেশ্বরী। যোগানন্দ করি রিপুক্ষয় করি ধর্মার্থ নিষ্ঠা করি চন্দ্রার্কানল ভাসমান লাহরি ত্রৈলোক্য রক্ষা করি সর্বৈশ্বর্য সমস্ত বাঞ্ছিত করি কাশীপুরাধীশ্বরী। ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতান্ন পূর্ণেশ্বরী। কৈলাসাচল কন্দরালয় করি গৌরী উমা শঙ্করী। কৌমারী নিগমার্থ গোচর করি ওঙ্কার বীজাক্ষরী। মোক্ষদ্বার কপাট পাটন করি কাশীপুরাধীশ্বরী। ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতান্ন পূর্ণেশ্বরী। দৃশ্যাদৃশ্য বিভূতি বাহন করি ব্রহ্মাণ্ড ভাণ্ড ধরি লীলা নাটক সূত্র ভেদন করি বিজ্ঞান দীপাঙ্কুরি। শ্রী বিশ্বেশ মনঃপ্রসাদন করি কাশীপুরাধীশ্বরী। ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতান্ন পূর্ণেশ্বরী। উর্বী সর্বজনেশ্বরী জয় করি মাতা কৃপা সাগরী। বেণী নীল সমান কুন্তল ধরি নিত্যান্ন দানেশ্বরী। সাক্ষাৎ মোক্ষ করি সদা শুভ করি কাশীপুরাধীশ্বরী। ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতান্ন পূর্ণেশ্বরী।
আদিক্ষান্ত সমস্ত বর্ণন করি শম্ভস্ত্রীভাবা করি কাশ্মীরা ত্রিপুরেশ্বরী ত্রিনয়নী বিশ্বেশ্বরী সর্বরী। স্বর্গদ্বার কপাট পাটন করি কাশীপুরাধীশ্বরী ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতান্নপূর্ণেশ্বরী। দুর্বিপাক সুবর্ণ রত্ন খচিতা দক্ষে করে সংস্থিতা বামে সাধু পয়োধরি প্রিয় করি সৌভাগ্য মাহেশ্বরী। ভক্তাভীষ্ট করি সদা শুভ করি কাশীপুরাধীশ্বরী ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতান্নপূর্ণেশ্বরী। চন্দ্রার্কানল কোটি কোটি সদৃশী চন্দ্রাংশু বিম্বাধরি চন্দ্রার্কানল সমান কুণ্ডল ধরি চন্দ্রার্ক বর্ণেশ্বরী। মালা পুস্তক পাশকাঙ্কুশ ধরি কাশীপুরাধীশ্বরী ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতান্নপূর্ণেশ্বরী। শত্রুত্রাণ করে মহাভয় করে মাতা কৃপা সাগরে সর্বানন্দ করি সদাশিব করি বিশ্বেশ্বরী শ্রীধরী। দক্ষাক্রন্দ করি নিরাময় করি কাশীপুরাধীশ্বরী ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতান্নপূর্ণেশ্বরী। অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্কর প্রাণবল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেহি চ পার্বতী। মাতা চ পার্বতী দেবী পিতা দেব মহেশ্বর বান্ধবা শিব ভক্তাশ্চ স্বদেশ ভুবনত্রয়ম। সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ইতি শ্রীমৎ শঙ্করাচার্য বিরচিতং শ্রী শ্রী অন্নপূর্ণা স্তোত্রম সম্পূর্ণম।